আসসালামু আলাইকুম, আমি Tech Theory of electrical পক্ষ থেকে আজ একটি এনার্জি মিটারের নিয়ে কথা বলবো। এনার্জি মিটারটি হলো আমাদের বাসা বাড়িতে যে এনার্জি মিটারগুলো ব্যবহার করা হয়, সেখানে তিনটি এলইডি বাল্ব থাকে, তার মধ্যে একটি পাওয়ার বাতি, সেই বাতিটি সবসময় জ্বলে থাকে। আমরা মনে করি বলে এই বাতিটি কী কারণে সবসময় জ্বলে থাকে, এটি হলো মিটারে পাওয়ার আছে কিনা এই কারণে এই বাতিটি দেওয়া হয়েছে। আমরা অনেকেই মনে করি এই বাতিটি জ্বলে থাকার কারণে আমাদের মিটারের সমস্যা। না, এই মিটারটি কোনো সমস্যা নেই। আর পাশে যে এলইডি বাল্ব আছে, এগুলো বাতি যদি জ্বলানি বা করে বা জ্বলে নেবে এ ধরনের হয়, তাহলে মিটার ঠিক রয়েছে। এই কারণে আমাদের এই মিটার ব্যবহার করা হয়েছে। আর সেক্ষেত্রে আরও ভিডিও পেতে আমাদের Tech Theory of electrical চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওটি ভালো।